আবার যখন ডেলিভারি দিচ্ছে ওদের
স্বরচিত কবিতা পড়ছি আমি কবি অর্ঘ্য সেন।
একটা আমার একটা ওদের এরকম থাকবে।
স্তব্ধতার পদাবলী। এক। আট পৌরে চেনা প্রেম এত বিমিশ্রতা নিয়ে পড়ে থাকো বিশ্রুত শহরে, কি কত্থক নেচে চলো নমনীয়তায় ক্ষিপ্র পায়ের তলায় গুঁড়ো কান। প্রতিবন্ধকতাগুলি তোমার সম্মুখে এসে যথাযথ প্রণিপাতি হয়, শুশ্রূষায় প্রাণিত হয় কাক চক্ষুরদ যেন অচ্ছদ সরসী। দুই। কেমন বৈদগ্ধে আঁটো আমার হৃদি জুড়ে বিহ্বলতা নাকি প্রেম পদচারণায়, বুকের উঠোন জুড়ে টান টান শুয়ে আছে সনাতন পার। কি আবহ ধ্বনি শুনি তোমার চরণপাতে প্রাজ্ঞ এক দার্শনিকতায়, দিবানিশি প্রশ্ন রাখো আমার বিভ্রম নিয়ে কেন এই স্বেচ্ছা নির্বাসন। তিন। পল্লবিত মুগ্ধতরু প্রেম হয়ে ঢুকে আছো বুকের গভীরে, কি রোমাঞ্চে ডালপালা মেলেছ, রস কোথা খুঁজে পাও ফুটপাথে মুয়ার্গ মাটির বৃন্তে, শান বাঁধা সড়কে স্বনির্বন্ধতায়। মহতি উল্লাসে ওগো ঘোর ফেরো বুকের গোলাপ বাগানে, অপ্রগল্ভ সান্নিধ্যে সাঁকো ভেঙে স্বপ্নে থাকো পারম্পর্যে থাকো। চার। নতজানু ভীরু প্রেম উপবাসী রও, তবু মুখাপেক্ষী স্বনির্ভর নও, মুখ বুজে পড়ে থাকো ধুলিতে কথার দৈন্যে অতি ক্ষীণ অনুভবতায়। মুখচ্ছবি ছায়াহীন নয় তবু অচিরেই উন্মেষ ভুলেছ, রূপারূপে সম্ভ্রান্ততা পরিলেপ অথচ ভিতরে অশ্রুময়। পাঁচ। কিন্তু এখন আমার মধ্যে এক ধরনের বিষণ্ণতা কাজ করে যায় গোপনচারী, এবং আমি ঘামতে থাকি। সত্যি কথা বলতে গেলে লজ্জা ভারে ঈষৎ নতা, তোমায় দেখেই পূর্বাপরাত ভাবনাগুলো হারায় নাকি। নমস্কার।